হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো বরাবরের মতো আমরা আজকে নতুন আরও একটি T-Shirt Design নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সো ডিজাইনটা আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। ধৈর্য সহকারে যদি দেখেন আশা করি আপনারা শিখতে পারবেন। তো আমরা অনেকদিন যাবত আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের T-Shirt design video upload করে আসছি। তো আমাদের ডিজাইনগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন এবং ভিডিও শেষ পর্যায়ে বলে যাবেন ভিডিওটা কীরকম হয়েছিল। তো আমরা বেশি কথা বলবো না, চলে যাবো আমাদের সেই কাঙ্ক্ষিত T-Shirt ডিজাইনে। আজকে ইউনিক একটি T-Shirt Design করব। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কোনো প্রকার স্কিপ করবেন না। Let it start. তো আমরা প্রথমেই চলে আসলাম আমাদের Adobe Illustrator, দেখতে পাচ্ছেন। তো Adobe Illustrator আসা হয়ে গেলে আমরা এখন প্রথমেই চলে যাবো এখান থেকে ফাইলে। এই যে ফাইল, ফাইল থেকে দিয়ে দিব প্লেস। প্লেস দেওয়া হয়ে গেলে আমরা একটা ব্ল্যাঙ্ক T-Shirt নিয়ে নেব। তো আমরা এখান থেকে একটা ব্ল্যাঙ্ক T-Shirt নিয়ে নিচ্ছি। তো আমি টি শার্টটা সিলেক্ট করলাম, করে এখান থেকে প্লেস দিয়ে দেবো, টি শার্টটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন টি শার্টটা এখানে চলে আসছে। তো আমরা এখন এটা লেয়ার 2 আছে। সো আমরা এখন এটা লেয়ারটাকে আমরা এখান থেকে লক করে দেবো। সো লক করার আগে আমি আরেকটা নিউ লেয়ার নিয়ে নিই। তো আমি 2 নম্বর লেয়ারটা লক করে দিলাম। তো এখন আমার কাজ করতে সুবিধা হবে। তো এখন আমি 3 নম্বর লেয়ারে চলে যাব। গিয়ে আমরা এখান থেকে চলে যাব টুল বারে। তো এখান থেকে আমরা এখান থেকে যে রেক্টেঙ্গুলার টুল দেখতে পাচ্ছেন, রেক্টেঙ্গুলার টুলটা নিয়ে নেব। নিয়ে শিফট আমরা এখান থেকে এভাবে একটা লাইন ক্রিয়েট করে দেব। তো কাজের সুবিধাতে আমি এটা কালারটা চেঞ্জ করে দিলাম। তো আমি এটাকে এখানে বসিয়ে দিলাম। সো আমি কালারটাকে চেঞ্জ করে আমি এখানে এটা এভাবে বসিয়ে দিলাম। আমি এটা একটু ছোটো করে নিলাম। তো ছোটো করে নেওয়া হয়ে গেলে আমরা এবার এটাকে অল্ট বাটন চাপ দিয়ে একটা কপি করে নেব। তো আমি এটাকে একটু উপরে উঠিয়ে দিই। তো অল্ট বাটন এইভাবে আমরা একটু উপরে উঠিয়ে দেবো, দিয়ে কন্ট্রোল। তো আমি অল্ট বাটন ধরে আর একটা কপি নিয়ে নিলাম, নিয়ে আমরা কন্ট্রোল ডি দিয়ে দেবো, কন্ট্রোল ডি দিয়ে দেবো। আমার যে কয়টা লাগে আমি কয়টা নিয়ে নিলাম। তো এবারে কয়টা নেওয়া হয়ে গেলে আমরা এবার এগুলার কালারগুলো অ্যাপ্লাই করে দেব। তো প্রথমে আমরা এখান থেকে চলে যাব কালার প্যানেলে। তো প্রথমের কালারটা আমি দিয়ে দিচ্ছি, আমি প্রথমে কালারটা দিয়ে দিলাম। তো এই কালারটা দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাবো আবার কালারে। তো আমরা এই প্রথমে এই কালারটা দিয়ে দিলাম। তো প্রথমে কালারটা দেওয়া হয়ে গেলে আমরা দ্বিতীয়ত এখান থেকে আমরা এই কালারটা দিয়ে দিব।
তো আমি এই কালারটা এখানে দিয়ে দিলাম, এটাকে আর একটু ডিপ করে দিলাম। তো এটা দেওয়া হয়ে গেলে আমরা নিচেরটা সিলেক্ট করবো, পরে আমরা এখান থেকে এই কালারটা দিয়ে দেবো। এই কালারটা দিয়ে দিলাম। তো এই কালারটা দেওয়া হয়ে গেলে আমরা আবার এটাকে সিলেক্ট করব। সিলেক্ট হয়ে গেলে আমরা এখান থেকে কালারটা দিয়ে দিব। এই কালারটা আমরা দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে আমরা নিচেরটা আবার সিলেক্ট করব, পরে এখান থেকে আমরা এই কালারটা দিয়ে দিব। তো আমি এখান থেকে এই কালারটা দিয়ে দিলাম, এই কালারটা দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে আমরা আবার এটাকে সিলেক্ট করবো, পরে এখান থেকে এই কালারটা দিয়ে দিব এবং এটাকে সিলেক্ট করবো, পরে আমরা এখান থেকে এই কালারটা দিয়ে দিব। তো এইভাবে কালারগুলো দেওয়া হয়ে গেলে আমি নিচের গুলাকে আমি এখান থেকে রিমুভ করে দেবো। রিমুভ করা হয়ে গেলে আমি সম্পূর্ণটাকে এভাবে গ্রুপ করে নিলাম। তো গ্রুপ করা হয়ে গেলে আমরা আবার আবার চলে যাবো রেক্টেঙ্গুলার টুলের ভিতরে ইলিপস টুলটা নিয়ে নিব, এই যে ইলিপস টুল। তো ইলিপস টুলটা নেওয়া হয়ে গেলে শিফট ধরে আমি এভাবে একটা বৃত্ত এঁকে দেবো। তো আমি এইভাবে বৃত্তটা এঁকে দিলাম। দেওয়া হয়ে গেলে আমি এটাকে এনে এখানে এভাবে বসিয়ে দেবো। তো আমি এটাকে এইভাবে বসানো হয়ে গেলে সম্পূর্ণ ওটাকে সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে আমরা এখান থেকে শেপ বিল্ডার টুলটা নিয়ে নিব। আমরা এখান থেকে শেপ বিল্ডার টুলটা নিয়ে নিব। নিয়ে দেখতে পাচ্ছেন মাউসের কার্সারিতে একটা প্লাস আইকন আসছে। তো এখন আমি যদি অল্ট বাটন চাপ দিই এটা মাইনাস হয়ে যাবে। তো আমি অল্ট বাটন চাপ দিয়ে এগুলাকে এইভাবে রিমুভ করে দেবো। আমি এগুলাকে এইভাবে রিমুভ করে দেবো এখান থেকে। তো আমি এটাকে একটু জুম করে নিই। আমি এই যে মাঝেরটাকে এখান থেকে রিমুভ করে দেবো। অল বাটন চাপ দিয়ে আমি এটাকে ক্লিক করে দেবো এবং এটাকে এভাবে রিমুভ করা হয়ে গেলে আমি এটাকে আবার আনসিলেক্ট করে নেব। দিয়ে আমি শুধু এটাকে এখান থেকে মাইনাস করে দেব। তো এটাকে মাইনাস করে দেওয়া হয়ে গেলে আমি আবার এটাকে সিলেক্ট করব। এটাকে এভাবে টান দিয়ে আমি খুব ছোট করে দেব। এভাবে আমি এটাকে তুলে দেবো এবং এই পাশ থেকে এটাকে এটা বরাবর করে দেব।
এবং এই পাশ থেকে আমি এটাকে একটু উপরে উঠিয়ে দেবো। এই পাশ থেকে আমি এটাকে এভাবে উঠিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে আমরা এটার কালারটাকে এখান থেকে চেঞ্জ করে দেবো। তো আমি এটার কালারটাকে আমি এখান থেকে চেঞ্জ করে দিলাম। আমি কালারটা দিয়ে দিব, আমি কালারটা এখান দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে আমি এটাকে ছোটো করে নেব। ছোটো করা হয়ে গেলে সম্পূর্ণ ওটাকে এভাবে আমি গ্রুপ করে নেব। গ্রুপ করা হয়ে গেলে আমি এই পাশ থেকে এটাকে একটু টান দিয়ে লম্বা করে দেবো। এই পাশ থেকে এটাকে লম্বা করে দেওয়া হয়ে গেলে আমি শিফট ধরে সম্পূর্ণ ওটাকে ছোটো করে দেবো এভাবে, এবং এটাকে আমি এই পাশে এনে এভাবে বসিয়ে দেবো। গ্রুপ করে নিলাম। তো এবার গ্রুপ করা হয়ে গেলে আমরা আবার চলে যাব ফাইলে। ফাইল থেকে দিয়ে দেবো প্লেস। সো প্লেস দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে একটা ইফেক্ট নিয়ে বসিয়ে দেবো। তো আমি একটা আইকন বা ইফেক্ট যাই বলেন না কেন আমি এটাকে নিয়ে বসিয়ে দেবো। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কোনো প্রকার স্কিপ করবেন না। তো আমি এটাকে সিলেক্ট করব, করে এখান থেকে প্লেস দিয়ে দেবো, আমার এখানে চলে আসবে। আমি এটাকে এভাবে ছোটো করে নেব। তো আমি এটাকে এখানে নিয়ে আসলাম। তো এটাকে এভাবে নিয়ে আসা হয়ে গেলে আমি এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবো। দেখতে পাচ্ছেন একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে। তো হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য আমি এখান থেকে ইমেজ ট্যাগ দিয়ে দেবো। তো ইমেজ ট্যাগটা হয়ে গেলে এক্সপ্যান্ড করে দেবো, দিয়ে এখান থেকে মিউজিক টুলটা নিয়ে নেব। নিয়ে আমরা হোয়াইট ব্যাকগ্রাউন্ডে একটা মাউসের লেফট বাটন একটা ক্লিক করে কিবোর্ড থেকে ডিলিট ব্যাক স্পেস দিয়ে দেবো, এটা রিমুভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা রিমুভ হয়ে গেছে। এবার আমি এটাকে আনগ্রুপ করে নেব। আনগ্রুপ করা হয়ে গেলে আমি এই গাছটাকে সিলেক্ট করে এখানে নিয়ে আসবো এবং এই বাকি তিনটাকে আমি এখান থেকে রিমুভ করে দেবো। তো ভিডিওটা একটু লং হলেও ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিছু বুঝবেন না। তো আমরা এটা বসানো হয়ে গেলে আমরা এখন এটা কালারটাকে আমরা এখান থেকে একটু চেঞ্জ করে দেখি কীরকম হয়। তো আমি এটা কালারটাকে এই কালার করে দিলাম এখান থেকে। সো এবার আমি এটাকে একটু টান দিয়ে বড় করে দিই, কালারটা করে দিলাম। তো এই কালারটা করা হয়ে গেলে আমরা এখন চলে যাব এখান থেকে টাইপ টুলে। টাইপ টুলটা নিয়ে নিব, নিয়ে আমরা এখানে টাইপ করে দেব। তো আমরা এখান থেকে একটা টেক্সট বসিয়ে দিচ্ছি, ENG।
Enjoy your summer, SUMMER। So আমরা এখান থেকে একটা টেক্সট এভাবে টাইপ করে নেব। তো টাইপ করা হয়ে গেলে আমি এটাকে এখানে নিয়ে আসি। তো আমরা এই লেখাটা এখানে বসিয়ে দিলাম, এনজয় your summer. তো এটা বসানো হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাব চার্টে। আমরা এখান থেকে চার্টে গিয়ে আমরা প্রথমে এটা দিয়ে দেবো, যে দেখতে পাচ্ছেন এটা। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। তো এটা এভাবে বসানো হয়ে গেলে আমরা এখন এখান থেকে এটা ফ্রন্টটা চেঞ্জ করে দেবো। তো আমরা এখান থেকে বিভিন্ন ফ্রন্ট আছে, আমরা এখান থেকে একটা ফ্রন্ট দিয়ে দেবো। তো আমি ফ্রন্টটা দিয়ে দিলাম এবং মাউসের রাইট বাটন ক্লিক করে এটাকে ক্রিয়েট আউটলাইন করে দেবো। ক্রিয়েট আউটলাইন করে দেওয়া হয়ে গেলে এটা গ্রুপ আছে, এটাকে আমি আনগ্রুপ করে নিলাম। তো আনগ্রুপ করা হয়ে গেলে এবার আমরা এগুলাকে সিলেক্ট করব, করে এখান থেকে এটার কালারটা আমি এখান থেকে চেঞ্জ করে দেবো। তো আমি এটা কালারটা এটা দিয়ে দিলাম এবং এই পাশের যে সামার লেখা আছে এটার কালারটা আমি এখান থেকে রেড করে দেব। তো আমি এখান থেকে এটা রেড করে দিলাম। তো এবার দেওয়া হয়ে গেলে এবার সম্পূর্ণটাকে আমি এবার সিলেক্ট করে নেব। সম্পূর্ণটাকে সিলেক্ট করা হয়ে গেলে আমি গ্রুপ করে নেব। তো আমি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। তো আমি সম্পূর্ণটাকে সিলেক্ট করবো, পরে আমি এখান থেকে এটাকে ছোট করে দেব। তো আমি শিফট বাটন চাপ দিয়ে সরি আমি সম্পূর্ণটাকে সিলেক্ট করে শিফট বাটন চাপ দিয়ে ধরে রেখে আমি এটাকে ছোট করে দেবো এভাবে। তো এভাবে করা হয়ে গেলে আমি এটাকে এখানে এনে বসিয়ে দেবো এবং এটাকে আমি আর একটু ছোট করে নেব। তো এপাশে আমি এটাকে বসিয়ে দিলাম এবং এটা কালারটাকে আমি এখান থেকে রেড করে দিচ্ছি। তো আমি এটা কালারটাকে এখান থেকে রেড করে দিলাম এবং আমি কন্ট্রোল আর দিয়ে রুলারটা নিয়ে আসবো। আমি লাইনগুলো ঠিক করে দেবো। এদিকে এই পাশে লাইনটা আমার ঠিক আছে, ঠিকই আছে। তো আমি এই পাশে লাইনটা ঠিক করে দেবো। তো আমার এই লেখাটা একটু হালকা ভিতরে যাবে, তো এটাকে আমি সিলেক্ট করব সম্পূর্ণটাকে। সিলেক্ট করে আমি এটাকে হালকা ভিতরে নিয়ে দিয়ে দিলাম এবং আবার রোলারটাকে নিয়ে আমি লাইনগুলো আবার ঠিক করে দেবো। তো এবার আমার লাইনগুলো ঠিক আছে, আমি এই রোলারগুলোকে রিমুভ করে দিলাম। তো এবার রিমুভ করা হয়ে গেলে এবার সম্পূর্ণটাকে আমি সিলেক্ট করব। তো সম্পূর্ণটা সিলেক্ট করার আগে আমি এটাকে একটু সিলেক্ট আনগ্রুপ করে নিলাম, এটাকে এই পাশ থেকে আরেকটু উঁচু করে দেব।
তো এবার আমি সম্পূর্ণটাকে এভাবে সিলেক্ট করব, করে গ্রুপ করে নিলাম। তো গ্রুপ করা হয়ে গেলে আমি আবার চলে যাব ফাইলে, ফাইল থেকে দিয়ে দিব প্লেস। প্লেস দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে ড্রপ শেডো নিয়ে নেব, শেডো নিয়ে এখানে বসিয়ে দেবো। তো আমি এখান থেকে একটা শেডো নিয়ে নেব। তো আমি এই শেডোটা নিয়ে নিলাম, নিয়ে সিলেক্ট করে আমি প্লেস দিয়ে দেবো। হয়ে গেলে এটা এখানে চলে আসবে। তো এটা সাইজটা আমি এখান থেকে ছোটো করে নিচ্ছি, এর মতো আছে। সো আমি এখান থেকে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে শুধু কালোটা রাখবো। তো এটার জন্য আমি একটা সিলেক্ট করবো, করে এখান থেকে ইমেজ ট্র্যাক দিয়ে দিব। ইমেজ ট্র্যাক দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে এক্সপ্যান্ড করে দেবো, দিয়ে আবার ম্যাজিক টুলটা নিয়ে নেব, নিয়ে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক করবো, পরে ডিলেট ব্যাক স্পেস দিয়ে দেবো কিবোর্ড থেকে। তো যারা এখন আমার নতুন ফ্রেন্ড আছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো এটাকে সিলেক্ট করে হয়ে গেলে আমি এখন এটাকে গ্রুপ আছে, আমি এটাকে আনগ্রুপ করে নিলাম। আনগ্রুপ হয়ে গেলে আমি সম্পূর্ণ এভাবে সিলেক্ট করব। আমি এটাকে আবার গ্রুপ করে নিলাম। তো গ্রুপ করা হয়ে গেলে আমি এটাকে এখানে নিয়ে আসবো। তো এখানে নিয়ে আসা হয়ে গেলে আমি এটাকে একটু জুম করে নিই। তো এটাকে আমি এটা বরাবর বসিয়ে দেব। তো এটাকে আমি এখানে বসিয়ে দিলাম। তো আমি লেখাটা দেবো না, তার জন্য আমি এটাকে সিলেক্ট করে আমি এটা আরেকটু বরাবর করে দিলাম। কিন্তু বসানো হয়ে গেলে আমি এটাকে সম্পূর্ণটাকে সিলেক্ট করে এখান থেকে রিমুভ করে দেবো। আমি আর একটু জুম আউট করে নিলাম। তো আমি এটাকে এভাবে এখানে বসিয়ে দিলাম। তো আমি আরেকটা জিনিস, এটা কালারটা যদি আমি ব্ল্যাক করে দিই তাহলে এটা আমার গেঞ্জির সাথে ম্যাচিং হয়ে যাবে, যার জন্য আমি এটা কালারটা ব্ল্যাক করলাম না, কালারটি দিয়ে দিলাম। তো এটা এভাবে দেওয়া হয়ে গেলে আমি সম্পূর্ণটাকে একটা গ্রুপ করে নেব। তো গ্রুপ করা হয়ে গেলে আমার আজকের এই ডিজাইনটা কাজ এ পর্যন্তই ছিল।
তো আশা করি ডিজাইনটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এবং আপনাদের যদি আমার কোনো ডিজাইন ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের যদি কোনো প্রকার ডিজাইন করাতে ইচ্ছুক হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদের কথা অনুযায়ী ওরকম একটা ডিজাইন নিয়ে আসার চেষ্টা করব। সো নতুন একটি T-Shirt Design পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং মনোযোগ দিয়ে কাজ করবেন। আশা করি সফলতা একদিন অর্জন করতে পারবেন। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।